রুশ যুদ্ধবিমানের পেছনে ধাওয়া করছে ইউক্রেনের মিসাইল, আর তা থেকে বাঁচতে ক্রমাগত বিস্ফোরক ছুড়ে যাচ্ছে পুতিন বাহিনীর যুদ্ধবিমান। শেষ পর্যন্ত মিসাইল ফাঁকি দিয়ে ইউক্রেনের সফল হামলা চালিয়ে চলে যায় রাশিয়ার দুটি সু-25 যুদ্ধবিমান। রুশ বাহিনীর এই দক্ষতা দেখে রীতিমতো হতবাক পশ্চিমারা। এ অবস্থায় যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ২৮ দফা শান্তি পরিকল্পনায় ইউক্রেন যুদ্ধের সমাধানের ভিত্তি হতে পারে বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, কিয়েভ এই প্রস্তাব না মানলে ইউক্রেনের রুশ সামরিক বাহিনীর সামনে এগোতেই থাকবে। বর্তমানে ইউক্রেনের প্রায় ১৯% এলাকা অর্থাৎ ১,১৫,৫০০ বর্গ কিলোমিটার নিয়ন্ত্রণ করছে রাশিয়া। মূলত ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ডনবাসের পুরো অঞ্চলের পাশাপাশি খেরসন ও জাপোরোজিজিয়ার পূর্ণ নিয়ন্ত্রণ চায় মস্কো। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানে যুক্তরাষ্ট্রের প্রস্তুত করা নতুন পরিকল্পনায় কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তবে তাদের ইউরোপীয় মিত্ররা পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন লুয়েন ব্যারট বলেছেন, শান্তি মানে আত্মসমর্পণ নয়, ইউক্রেনীয়রা ন্যায়সঙ্গত শান্তি চায়। ইইউ পররাষ্ট্রনীতির প্রধান কাজা কালাসাও বলেছে, যে কোনো উদ্যোগ ইউক্রেন ও ইউরোপের সমর্থন ছাড়া এগোনো সম্ভব নয়। পোল্যান্ডও জানিয়েছে, ইউক্রেনের প্রতিরক্ষা সক্ষমতার শর্ত আরোপ করা অগ্রহণযোগ্য। পুতিন সতর্ক করে বলেছেন, ইউক্রেন বা ইউরোপীয় শক্তিগুলি কেউই বুঝতে পারছে না যে রুশ বাহিনী আরো সামনে অগ্রসর হচ্ছে এবং শান্তি না এলে এই অগ্রগতি চলতেই থাকবে।
Вопроса важных о приоритетах российского председательства в ОДКБ в 2026 году и о стратегии действий Российской Федерации по борьбе с практиками неоколониализма.